বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যারা শহীদ হয়েছে জীবন দিয়েছে আহত অবস্থা এখন হাসপাতালে আছে প্রায় সাতাশোর উপরে আমি জানি সাড়ে সতেরো সতেরোশোর উপরে প্রায় মারা গেছে দেশে না মারা যায়নি শহীদ হয়েছে মারা গেছে যে মানুষগুলো জীবন দিয়ে গেল অনেকে এখনো পর্যন্ত স্বীকার করে না যে এরা শহীদ আপনি ভোর পথে আছে

এতটুকু শেষ কিন্তু নব্বই সালে ময়দানে তিনি একবার এসেছিলেন এখন চলছে চব্বিশ সাল এই চৌত্রিশ বছরের ভেতরে এখানে আর কোরআনের কথা এভাবে ময়দান হয়নি এই মানুষগুলোর নাম বললাম ওনারা প্রফেসর জাহাঙ্গীরের মতো শুধু ঘঙ্গিয়ে থাকবে কবরে না আল্লাহ বলে ওরা জীবিত থাকবে অহিন্দা রবদিহীন ওর ওরা তাদের রবের কাছে রিজিক খাবে সবার আমরা জানি মানুষ ভঙিয়ে থাকলে খায় না যেহেতু অনেক ঘঙ্গিয়ে পড়বে এ জন্য ওনার খাবার দরকার নেই যারা জীবিত থাকবে এই মানুষগুলোর খাবারের দরকার হয়

অন্যায় দেখলেই ওর নিজের সমর্থনে তার বড় প্রতিবাদ এই শব্দটাকে তো আমরা চাই যেখানে হবে প্রতিবাদ সেখানে হবে এটাকে উল্টিয়াস উল্টা পল্টা নাম দিয়ে বহু নিচে নামিয়ে ফেলেছিল ইসলামের বিদেশি দ্বারা তারা তারা বানিয়েছে শব্দটাকে জঙ্গি টেরোরিস্ট সন্ত্রাসী আর কত রকমের নাম দিয়ে পৃথিবীর মানুষকে দেখিয়েছে যে এই দেশে জিহাদের নাম নিয়ে বিশৃঙ্খলা তৈরি করার জন্য অনেকে চেষ্টা চালিয়েছে সবচাইতে বেশি ভূমিকা পালন যারা করেছে আমি নাম নিয়ে বলি কারণ তার টেলিভিশনের ওই সময়ের যে প্রধান ছিল মনিরুল ইসলাম আমার যতটুকু বাস্তবতা জ্ঞান আছে কোরআনার হাদিসের ওপরে এই লোকটার অ্যাক্টিভিটিস এই লোকটার কাজ কামের কারণে এ তৎপরতার কারণে যত মানুষের জীবন এ দেশে নষ্ট হয়েছে গম হই আছে এখান থেকে একজন গম হয়েছে গম এই শব্দটা শুনতে যদিও ছোট মনে হচ্ছে এটাতে কত বড় ভয়ানক এবং বিপদজনক একটা শব্দ যারা এখন দায়িত্বে আছেন এত কড়া কড়াকড়ি করেন কি আমাদের আগে সামনে দেশে আর কেউ না হয় আর আমরা চাই গুম শব্দের সাথে যারা জড়িত ছিলেন একটা কেউ যেন ছাড়া না হয় কোথায় গেছে আমি মনে রুম যে সেদিন কানা লোককে দেখলাম অন্ধ গান বানিস কোথায় কাদের কাকা সুতরাং আমরা চাই এবং এর সাথে যারা জড়িত ছিলেন আয়না ঘর বানিয়ে যারা মানুষকে একদিন দুই দিন না বছর দশ বছর পর্যন্ত আমার মনে হয় যাদের ভেতরে অন্তত যাররা পরিমাণে মনুষ্যত্ব আছে তারা কোনদিন আইনা ঘরের ভেতর থেকে বাহারা দিয়ে আসেনি নিজের বাড়িতেই ঘোমানো সম্ভব না আমার ইমানদার যে মাটি নিয়েছিলাম সেখানে ওরা রেখেছিল আমার উপর যে ওয়াত্তাসাল গর্দম মাঝে মাঝে চিন্তা গর্দম আল্লাহ এরাও তো মানুষ এরা বাড়িতে স্ত্রীর কাছে থাকে কি করে এটা তো ঘোমার কথা না এরা নিসেরায় আমাকে বলতো আপনার কোনো দোষ নেই আমরা জানি তারপর আপনি বলছেন আমার সাথে কালো কাপড় দিয়ে চোখ বেঁধে হাত পেছনে বেঁধে রেখে মাছাই দড়ি দিয়ে টাঙিয়ে রাখতেন আর আপনি বাংলাদেশে ঘুমাতেন আপনার ঘুম আসত কি তার মানে মনুষ্যত্বের জানলা পরিমাণ একটা কিছু ছিল না এরা মানুষের বাইরে চলে গেছে আমার সাথে ভালোবাসত আমাকে দায়িত্ব দিয়ে করে যাদের তোরা দেখতেই পারে না মাঝে শুনি আমরা আমি এখান থেকে একটা মেসেজ দিতে যাচ্ছি যেহেতু রেকর্ড হচ্ছে আর শুধুমাত্র বিপ্লব বিপ্লবকে নিয়ে আলোচনা হচ্ছে না আলোচনা বেশি হওয়া দরকার মনে মুখে নিয়ে বহু মানুষের জীবনে লোকটা নষ্ট করেছে এই জঙ্গি নাটক সাজিয়ে বিশ্বের কাজে দেখাতে চেয়েছে হ্যাঁ এই দেশে এরকম কিছু আছে দুই টাকা খরচ হলে সেখানে বিশ টাকা রাষ্ট্রের খরচ করেছে এ লোকটা শাস্তি হওয়া দরকার নয়তো সামনে এরকম বহু শয়তান উৎপেতে আছে ওরা এসে আবার এটা চালু করবে এটা যদি সেভাবে শাস্তি দেওয়া দরকার ওইভাবে দেওয়া যেত সামনে এসে অন্যায় হবে বলে আশা করছি বন্ধ হয়ে যেত কথা বলেন ঠিক কিনা আমার মনে হয় আয়না ঘরটা একেবারে না করে রেখে দেওয়া দরকার তাম পৃথিবীর মানুষেরা কি আমদ পর্যন্ত এই পৃথিবীতে যারা আসবে বাংলাদেশে যারা দেখতে আসবে এরা যেন দেখে বোঝে যে এই দুনিয়ায় বাংলাদেশ নামক যে দেশ ছিল এ দেশে একটা জালেম ছিল ষোলোশো আঠাশ জন মানুষ দায়িত্বে ছিল তার ভেতরে একজনের হাত খোলা ছিল আর বাকি ষোলোশো সাতাশ জন মানুষের হাত সব বাধা ছিল গত কয়েকদিন আগে আমার যত মামলা ছিল সব ফিসফিস হয়ে গেছে সব দেশ খালাস দিয়ে দিয়েছে মানে করলাম মাননীয় আদালতকে প্রশ্ন করে যে মাননীয় আদালত এই মামলা তো তিন বছর আপনার কাছে ছিল প্রত্যেক মাস দুই মাস তিন মাস পরে পরে মামলা আপনার কাছে আসত তিন বছরে কতবার এসেছে আপনি কোনদিন এই মামলার রায় দিলেন না কে বলতে যে হাত বাঁধা এখন হঠাৎ করে রায় দিয়ে শুধু রায় না বেকুশল খালাস তার মানে আপনি প্রমাণ করে দিলেন যে নেই কথা বলেন আমার কোন দোষ পাইনি এই জন্যই তো আমাকে বেশ বেশ খাবার দিয়েছে আমার দিনটা বছর যে নষ্ট করে দিলেন নষ্ট করে দিলেন কেড়ে নিলেন যেভাবে কষ্ট দিলেন আপনাকে জেলখানার কন্ডেন সেলের ভেতরে আমারে রাখলেন আমি চাই আমার মামলার আয়ো ওই মিজান থেকে শুরু করে একেবারে ওপরে যিনি বসা ছিলেন যারা এর সাথে জড়িত প্রত্যেককে আমার মতো তিন বছর শাস্তি দেওয়া হোক

আমাকে তো এক তালা মাটির নিচে নিয়েছিলে আর ওরে নিয়েছে তিন তালা মাটির নিচে আজান কি দিন কখন রাত কখন আমরা জানতাম না আন্দাজে ইশারায় নামাজ পড়তাম কঠোর অবস্থা একদিন দুই দিন হলে মেনে নেওয়া যায় আট বছর কল্পনার বাইরে চলে যাবে এরপর অনেকে সাফাই গাছে যে কি করেছে তারে কুকুরের মতো তাড়িয়ে দিলেন

যা করেছে আঠারো কোটি মানুষ সবাই বলে আমরা মাফ করে দিলাম ওদার হয়ে ব্যারেস্টার আর মানের বলছে কোনো মাফ করবে না যে লোকটা নিজের জীবন এভাবে দিয়ে শাহাদত বরণ করলেন বাংলার হাজার হাজার মানুষকে মুক্ত করার জন্য মুখ খুলে কথা বলা বুক বেড়ানো এই সুযোগ যিনি করে দেওয়ার জন্য উৎসাহ দিলেন শহীদ আবু সাইদ তাকে পর্যন্ত অনেকে শহীদ বলতে রাজি না বোঝবার মানুষ কি অবস্থায় ছিলেন এই ষোলো বছর আপনি টের পাননি আপনি পাবেন কি করে আপনি তো পাঁচ হাজার গোলামি করেছেন আমাকেও বলেছিলাম কুষ্টিয়া ভার্সিটিতে ওলা মালিকের সেক্রেটারি তোমার বানাবো শুধু আমাদের উন্নয়নমূলক কাজ বলে তুমি ধরবা কি উন্নয়ন করেছেন আপনি শুধু মোড়ে মোড়ে মানুষের ছবি আর মূর্তি কত হাজার কোটি টাকা খরচ করে এগুলো বানালে কি হয়েছে পাঁচ তারিখে দেড়টার সময় পালালেন পাঁচটা বাঁচতে বাঁচতে দেশের একটা জায়গা বানান দেখলাম না আছে এক লিখে দিয়েছে এখনো পর্যন্ত যদি কেউ সালেমের সাফাই এই পক্ষে কথা না বলেন আপনি আর এক জালেম শহীদ আবু সাহিদ যেটা করে দেখিয়েছে শহীদ মুগ্ধ ভাই ভাই রায়হান ভাই সাড়ে সর উপরে জীবন দিয়েছে এই দেশে পাঁচ তারিখের আগ পর্যন্ত যারা এগুলো জীবন দিয়ে গেল উৎসাহ দিয়ে হাজারো মানুষকে লক্ষ মানুষকে রাস্তায় নামিয়ে চালেনকে বিদায় দিল আল্লাহ প্রত্যেককে এই শাহাদতের সর্বোচ্চ বাকাম চান দান করে কোনো দিনে কথা বলবেন আর মারা গেছে ধারণাও করবেন না বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন করতে গিয়ে যে নয় দফা আমি দেখতে পেয়েছিলাম এর দুই নাম্বার যে দফা ছিল রাষ্ট্র সংস্কার করবে তারা শুরু হয়ে গেছে অলরেডি আমরা আহ্বান জানাবো যারা দায়িত্বে আছেন ইমিডিয়েটলি সকাল আসতে আসতে যেন শনি বাংলার ষোলোশো আঠাশটা চেয়ারের আগের কেউ নেই সব নতুন এসেছে এটা এত জরুরি এখন কারণ এগুলো সব ছিল সালেমদের গোসর জালেমের একা অত ক্ষমতা ছিল না সব সাহায্য করেছে যতগুলো কারাগারে আলেমদেরকে সব যাতে বেশি শাস্তি দিয়েছে তার ভেতরে কাশিমপুরের হাই সিকিউরিটি এটা এরা হুজুর দেখলে আলেম দেখলে একামতে দিনের লোক দেখলে ওদের বৃদ্ধি বেড়ে যেত অন্যান্য মানুষ মার্ডার করে এসেছে সারা সারাদিন ঘুরে বেড়ায় আর আমার মূল সুরি মামলা চব্বিশ ঘন্টা ফাঁসি কনসেলের ভেতরে তালা লাগিয়ে রাখে এরপর আবার কথা এমনি মুখ দিয়ে কথা বের হচ্ছে ভেতরে কত ছাড়া বলেন তো আমার আমি আহ্বান জানাবো এক লাখ দশ হাজারের উপরে এখনো পর্যন্ত বাংলার বিভিন্ন কারাগারে মানুষ বন্দি আছে এর ভেতরে আমার মনে হয় একশো জনের সত্তর জনই তার মামলা সম্পর্কে আমার মতো জানি না আমি যেমন তিন বছর পরে মুক্তি পেয়েছি ওরাও দেখবেন তিন পাঁচ বছর দশ বছর পরে নি মুক্তি পেয়ে যাবে শেষে প্রমাণ করবে আদালত যে এ নির্দোষ কোন দোষ পেলাম না তাহলে দশ বছর নষ্ট করলেন কেন আমার যে ধারণা বাস্তবে আমার মনে হয় মানুষ বেকসুর খালাস পাবে এর সাথে যে পুলিশ জড়িত

আমার বিচারপতি আমার এই কথাই বলতো হুজুর কি গর্ব এতদিন হাত বাধা ছিল এখন হাত খুলে গেছে এজন্য কোনো কিছু দেখতে পাই না আমার মামলাটা এভাবে দেখার পরে বলছে কি নিয়ে বিচার করব কোনো মাল নেই যা খালাস দিয়ে ওনার যেমন হাত খোলা এখন নাই বিচার করার সাহস পাচ্ছে শক্তি পাচ্ছে